Gazipur এর চিহ্নিত সন্ত্রাসী ও ছিনতাইকারী দলের সদস্যরা দৈনিক প্রতিদিনের কাগজের স্থানীয় রিপোর্টার আসাদুজ্জামান তুহিনকে নৃশংসভাবে হত্যা করেছে। তারা দেশি অস্ত্র নিয়ে এক ব্যক্তিকে ধাওয়া করছিল। সাংবাদিক তুহিন সেই দৃশ্য মুঠোফোনে ভিডিও করছিলেন। তখন তারা তুহিনকে ধাওয়া করে কুপিয়ে হত্যা করে। এ তথ্য জানিয়েছে পুলিশ। অথচ এই ঘটনাকে কেন্দ্র করে অজানা এক শক্তি রাজনৈতিক খেলায় মেতে উঠেছে। তারা এই হত্যার পেছনে বিএনপির চাঁদাবাজি জড়িত বলে অভিযোগ করছিল। তবে ঘটনার ভেতরে গিয়ে দেখা যাচ্ছে আসলে তুহিনের লাশ নিয়ে বিএনপির বিরুদ্ধে রাজনীতি করছে এক অদৃশ্য শক্তি। সাংবাদিক তুহিন চাঁদাবাজির ভিডিও ধারণ করতে গিয়ে হত্যার শিকার হয়েছে, এমন একটা ধারণা মুহূর্তেই ছড়িয়ে পড়ে ফেসবুকে। এটাও প্রকাশ করা হয় যে তুহিন দীর্ঘদিন ধরেই এমন কিছু সংবাদ করছিলেন বা Facebook স্ট্যাটাস দিচ্ছিলেন যা বিএনপির সাথে সাংঘর্ষিক। অথচ এই সাংবাদিকের শেষ কয়েকদিনের Facebook স্ট্যাটাস চেক করে দেখার পর মিলছে ভিন্ন আলামত। চলুন দেখি কি ছিল সেখানে। তুহিন সবশেষ ফেসবুকে একটি ভিডিও শেয়ার করেন Gazipur চৌরাস্তার। সেখানে ক্যাপশনে তিনি লিখেছিলেন, যেমন খুশি তেমন রাস্তা পার হওয়ার দৃশ্য। উদ্যমী এ সাংবাদিক এর আগের স্ট্যাটাসে একটি ড্রেনের ছবি দিয়ে লেখেন, জয়দেবপুরে যারা যাতায়াত করেন এর রাস্তাটুকু আপনাদের চেনা। ড্রেন সংস্কার না করায় এত সুন্দর একটা রাস্তা নষ্ট হয়ে যাচ্ছে। যথাযথ কর্তৃপক্ষের অবহেলায় জনগণের সম্পদ নষ্ট হচ্ছে। সদা কর্মতৎপর তুহিন এর আগের স্ট্যাটাসে ময়মনসিংহে মায়ের পেটে শিশু হত্যার একটা ফলো আপ নিউজ শেয়ার করেছিলেন। সেখানে তিনি জানায়, এ ঘটনায় কেয়ার ডায়াগনস্টিক সেন্টার ও হাসপাতালের মালিক রঞ্জয় নন্দী সহ তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। 6 তারিখ এই সাংবাদিক নিজের কর্মস্থল দৈনিক প্রতিদিনের কাগজের একটি গুরুত্বপূর্ণ সংবাদের লিঙ্ক এবং ছবি শেয়ার করেন। সেই সংবাদের শিরোনাম ছিল, হোটেল পরিবর্তন করে এখনও কক্সবাজারে এনসিপির সেই কেন্দ্রীয় 5 নেতা। এর আগে তিনি জাতীয় রাজস্ব বোর্ড সংক্রান্ত একটা সংবাদ শেয়ার করেন। তুহিনের এর আগের স্ট্যাটাসটা তার সাহসিকতা ও মতাদর্শের পরিচয় দেয়। সেখানে সাংবাদিক লিখেছিলেন, অন্যায়ের প্রতিবাদ করলে আগে কইতো রাজাকার, এখন কয় স্বৈরাচার, আর জামাতের বিরুদ্ধে বললে শাহবাগী। ৭১ আর ২৪-এর বেচা বিক্রিতে আমজনতার জুস বের হয়ে যাচ্ছে। সেদিনের আরেক স্ট্যাটাসে তিনি এনসিপির শীর্ষ 5 নেতার শোকজের সংবাদটি জানিয়ে লিখেন, গণ অভ্যুত্থানের বর্ষপূর্তিতে কক্সবাজার ভ্রমণ, এনসিপির 5 নেতাকে শোকজ। এই পোস্টে সেই শীর্ষ 5 নেতার একটা টপ অ্যাঙ্গেলের ছবি দেখা যায়, যা কক্সবাজার থেকে তোলা। ঠিক তার আগের স্ট্যাটাসে তুহিন জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডক্টর তাহেরের একটি কোট দিয়ে লেখেন, দাবি না মেনে নির্বাচনে গেলে আন্দোলনে নামবে জামায়াতে ইসলামী। সেদিনই তুহিনের আরেক স্ট্যাটাসে তিনি জানিয়েছিলেন, শিক্ষার্থীদের তীব্র প্রতিবাদের মুখে টিএসসি থেকে মানবতা বিরোধী অপরাধীদের ছবি সরিয়ে নিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন। যুদ্ধাপরাধের বিচারে যাদের ফাঁসি হয়েছে, টিএসসিতে এমন কজনের ছবি দিয়ে ছাত্র শিবির একটি প্রদর্শনী করে। এরপর কর্তৃপক্ষ সে ছবি নামিয়ে ফেলার পর ছাত্র শিবির প্রতিবাদ করে। সে প্রতিবাদের একটি ভিডিও তুহিন শেয়ার করেন। সেখানে শিবির কর্মীরা স্লোগান দিচ্ছিলেন, নিজামী ও কাদের মোল্লার বাংলায় শাহবাগীদের স্থান নাই। তুহিন ক্যাপশনে কিছুটা মজার ছলেই লিখেন, এই স্লোগানটা যদি জামাত শিবির ৭১ সালে দিত। তুহিনের এর আগের কদিনের স্ট্যাটাস বা পোস্ট চেক করে দেখা যায় তিনি চাঁদাবাজি নিয়ে কিছুই বলেননি বা লিখেননি। এমনকি যে বিএনপির দিকে আঙুল তুলে রাজনীতি করছে একটি পক্ষ, সে বিএনপির বিপক্ষে নিকট অতীতে তুহিনের কোনো সংবাদ প্রকাশিত হয়নি। এমনকি তিনি কোনো স্ট্যাটাসও দেননি। শেষের কিছুদিন তুহিন যে সংবাদ বা তথ্য উপস্থাপন করেছিলেন তার বেশ কিছু জামায়াতে ইসলাম ও এনসিপির বিপক্ষে গিয়েছে। অন্যদিকে হত্যাকাণ্ডের পর পুলিশ প্রাথমিক তদন্তে বলেন, তারা সিসিটিভি ফুটেজে দেখেন একজন নীল শার্ট পরা পুরুষ এক নারীর সাথে বাক বিতণ্ডায় জড়িয়েছেন এবং এক পর্যায়ে সেই পুরুষ ওই নারীর গায়ে হাত তোলেন। তখন হঠাৎ একদল সন্ত্রাসী ধারালো অস্ত্র দিয়ে সেই নীল শার্ট পরা ব্যক্তির গায়ে আঘাত করেন। তখন সে ব্যক্তি দৌড় দেন। ঠিক সেই মুহূর্তে তুহিন তার মোবাইলে ঘটনার ভিডিও করছিলেন। হঠাৎ সন্ত্রাসীরা সেই নীল শার্ট পরা লোককে তাড়া করা বাদ দিয়ে তুহিনের দিকে ঝাঁপিয়ে পড়েন। প্রাথমিকভাবে পুলিশ বলছে এটি একটি আকস্মিক প্রতিশোধমূলক সন্ত্রাসী হামলা, অথচ একদল এই হামলার পেছনে রাজনৈতিক উদ্দেশ্য নিয়ে বিএনপিকে ফাঁসিয়ে নির্বাচনের আগে দেশের সার্বিক পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টায় ব্যস্ত।